আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের স্থানীয় সরকার শাখা জেলা প্রশাসন কার্যালয় নেত্রকোনায় বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। ক্রমিক এক পদের নাম হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে ছিয়াশিটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সহ সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে খ কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। গ কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। আসুন জেনে নিয়ে আবার কীভাবে আবেদন করবেন। অনলাইন আবেদন শুরুর তারিখ হচ্ছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মতে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দেখাতে হবে। নিম্নোক্ত কাগজপত্র অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। ক হচ্ছে অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট কপি এবং খ হচ্ছে সকল সনদপত্র এবং প্রত্যয়নপত্র ও অনাপত্তি সনদপত্র। গ নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ লাগবে। গ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি। গ জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ। উম প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র। চ চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তি সনদপত্র। আপনারা অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।